ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই আগস্টের মানবতা বিরোধী অপরাধের আলোচিত মামলার রায় কবে হবে তা জানা যাবে আগামী তেরো নভেম্বর। ওই দিন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণার দিন ঠিক করে আদেশ দেবেন। এটাই হবে জুলাই হত্যাযজ্ঞের প্রথম কোনো মামলার রায়। প্রসিকিউশন শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তি চেয়েছে, আর আসামিদের রাষ্ট্রনিযুক্ত আইনজীবী তাদের খালাস চেয়েছেন। বিস্তারিত জাবেদ আখতারের রিপোর্টে।
চব্বিশের জুলাই আগস্টের ঐতিহাসিক গণ অভ্যুত্থানে চোদ্দশো ছাত্র জনতাকে নির্বিচারে হত্যা করা হয়। আহত হন পঁচিশ হাজারেরও বেশি আন্দোলনকারী। এই পরিসংখ্যানের ভিত্তিতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের মামলার বিচার শেষ। এই তিন আসামির বিরুদ্ধে আন্দোলনকারীদের উস্কানি দেয়া ও প্রাণঘাতী অস্ত্র ব্যবহার করে ছাত্র জনতাকে নির্বিচারে হত্যার নির্দেশ সহ মোট পাঁচটি অভিযোগের ভিত্তিতে এই বিচার হল। মামলায় চুয়ান্ন জন সাক্ষীর জবানবন্দি নেন ট্রাইব্যুনাল। এর মধ্যে রাজসাক্ষী হিসেবে চৌধুরী আবদুল্লাহ আল মামুনও সাক্ষ্য দেন। জুলাই হত্যাযজ্ঞে শেখ হাসিনা সহ আসামিদের সম্পৃক্ততা প্রমাণে phone call record, video, bullet ও বিভিন্ন তথ্যচিত্র সহ সব রকমের তথ্য উপাত্ত আদালতে উপস্থাপন করে প্রসিকিউশন। বৃহস্পতিবার প্রসিকিউশন ও আসামি পক্ষের যুক্তিতর্ক শেষ হয়। এদিন বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একে সমাপনী বক্তব্য দেন অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসাদুজ্জামান ও চিফ প্রসিকিউটর মোহাম্মদ তাজুল ইসলাম। শিশু ও ছাত্রসহ চোদ্দশো মানুষকে হত্যার প্রধান নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার হুকুম বাস্তবায়নে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের জড়িত থাকার বিষয়টি প্রসিকিউশন সন্দেহাতীতভাবে প্রমাণে সক্ষম হয়েছে বলে সমাপনী বক্তব্যে উল্লেখ করেন তারা।
এই আসামিরা যদি খালাস পায় তাহলে এই ধরনের অপরাধ আগামী প্রজন্মের সামনে আরো আসবে। পাঁচ বছরের শিশু এভাবে গুলিবিদ্ধ হয়ে মারা যাবে, দশ বছরের আনাস গুলিবিদ্ধ হয়ে মারা যাবে, মুগ্ধ পানি বিতরণ করতে যে মারা যাবে।
যে এভিডেন্স এখানে আমরা উপস্থাপন করেছি এটা হিমালয়ের মতো দৃঢ়, ক্রিস্টালের মতো স্বচ্ছ। দুনিয়ার যে কোনো আদালতে যদি আপনি এই এভিডেন্সগুলো তুলে ধরেন তাহলে এই অপরাধীদের অপরাধ সুস্পষ্টভাবে প্রমাণিত হবে। আদালত আগামী তেরোই নভেম্বর তারিখ নির্ধারণ করেছেন, ওই দিন তিনি ঘোষণা করবেন কবে রায়টা প্রোনাউন্স করবেন।
তবে শেখ হাসিনা ও আসাদুজ্জামান খান কামালের পক্ষে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী আমির হোসেনের দাবি, আসামিদের বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে পারেনি প্রসিকিউশন।
আমার আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল তাদের বিরুদ্ধে মামলা প্রমাণ করতে সক্ষম হন নাই, সেহেতু আমার আসামিরা খালাস পাবে এবং সসম্মানে খালাস পাবে। এটা আমার আশা এবং আমার প্রত্যাশা।
জুলাই হত্যাযজ্ঞের অপরাধে এই প্রথম কোনো মামলা রায়ের পর্যায়ে এলো। ট্রাইব্যুনাল দুই পক্ষের প্রতি ন্যায় বিচার নিশ্চিতের আশ্বাস দিয়েছেন।
চেয়ারম্যান সাহেব বলেছেন, ন্যায় বিচার অর্থ হলো দুই পক্ষই ন্যায় বিচার পাবেন।
জুলাই গণ অভ্যুত্থানে চোদ্দশো মানুষকে হত্যার দায়ে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধের বিচার শুরু হয় গত দশ জুলাই। একশো ছয় দিনে সেই বিচার শেষ হলো। শেখ হাসিনা এবং আসাদুজ্জামান খান কামালের সর্বোচ্চ শাস্তির দাবি জানালেও এই মামলার আরেক আসামি রাজসাক্ষী চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের শাস্তির বিষয়টি কি হবে তা আদালতের উপরেই ছেড়ে দিয়েছে প্রসিকিউশন। জাবেদ আখতার, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল, ঢাকা।